টানা আট দিন পর খাগড়াছড়ি পৌরসভা সদর ও গুইমারা উপজেলায় একশো চুয়াল্লিশ ধারা প্রত্যাহার করেছে প্রশাসন। স্বাভাবিক হচ্ছে সেখানকার জনজীবন, আর এতে বাসিন্দাদের মধ্যে বইছে স্বস্তির বাতাস। সকাল থেকে খাগড়াছড়ি শহরে স্বাভাবিক মাত্রায় যান চলাচল করছে। অফিস, ব্যবসা প্রতিষ্ঠানেও মানুষের উপস্থিতি স্বাভাবিক। জেলা শহর থেকে ছেড়ে যাচ্ছে দূরপাল্লার বাস। শনিবার অবরোধ কর্মসূচি পুরোপুরি প্রত্যাহার করে জুম্ম ছাত্র জনতা। এরপরে সাতাশে সেপ্টেম্বর থেকে চলা একশো চুয়াল্লিশ ধারা আজ সকাল থেকে প্রত্যাহারের সিদ্ধান্ত নেয় প্রশাসন। মারমা কিশোরীকে ধর্ষণের অভিযোগ এনে গেল তেইশে সেপ্টেম্বর থেকে জুম্ম ছাত্র জনতার সড়ক অবরোধ কর্মসূচিতে উত্তাল হয় খাগড়াছড়ি। যদিও মেডিকেল পরীক্ষায় ওই কিশোরীকে ধর্ষণের আলামত মেলেনি, তবে ঘটনাকে ঘিরে সহিংসতায় নিহত হয় তিনজন, আহত হয় অর্ধ শতাধিক। ঘটনা তদন্তে অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেটকে প্রধান করে গঠন করা হয়েছে পাঁচ সদস্যের তদন্ত কমিটি।